সন্তান আল্লাহর আমানত, কিন্তু আমরা কি জানি কখন তার জন্য সবচেয়ে বেশি চাইতে হয়?
আসসালামু আলাইকুম। আচ্ছা, কুরআনের এমন কিছু সূরা আছে না যেগুলো পড়লে শুধু সোয়াবই হয় না, বরং ভেতরটা একদম নাড়া দিয়ে যায়, মানে জীবনের মোড় ঘুরিয়ে দেয়। তো আজকে আমরা ঠিক এমনই এক সূরা নিয়ে কথা বলবো, একাধারে ভয়ঙ্কর আবার ঠিক ততটাই আশার, সূরা ক্বাফ। একবার শুধু ভাবুন তো, এমন একটা দিন যেদিন আমাদের মুখটা তালাবদ্ধ থাকবে আর কথা বলবে আমাদেরই করা কাজগুলো, আমাদের আমল। আজকের আলোচনাটা আমরা ঠিক এই আয়াতটা দিয়েই শুরু করছি। কারণ কি জানেন? কারণ এটা আমাদের এমন এক বাস্তবতার সামনে দাঁড় করিয়ে দেয় যা থেকে পালানোর কোনো পথ নেই। হ্যাঁ, আমরা আজকে কোরআন মাজিদের এমনই এক সূরা নিয়ে কথা বলতে যাচ্ছি যা আক্ষরিক অর্থেই আত্মাকে ঝাঁকুনি দেয়। এটা অনেকটা অ্যালার্ম ক্লকের মতো, যা আমাদের ঘুমন্ত বিবেককে জাগিয়ে তোলে আর চোখের সামনে তুলে ধরে পরকালের সেই কঠিন বাস্তবতা। তো চলুন আর দেরি না করে এই সূরার গভীরে ডুব দেওয়া যাক। দেখুন, এই সূরাটা কিন্তু শুধু তেলাওয়াতের জন্য না, এটা তার চেয়ে অনেক বেশি কিছু। এটা একটা শক্তিশালী সতর্কবার্তা, একটা ওয়েক আপ কল। এটা আমাদের চেতনাকে জাগায়, মৃত্যুকে মনে করিয়ে দেয় আর পুরো পরিবারকে ঈমানের শক্তিতে বলিয়ান করে তোলে। এই সূরার প্রভাবগুলো আসলেই গভীর। এটা এমন না যে শুধু কিছু তথ্য দিয়ে দিল আর শেষ, না, এটা একদম ভেতর থেকে নাড়া দেয়, আমাদের ঘুমন্ত বিবেককে জাগিয়ে তোলে, আখিরাতের বাস্তবতাকে এমনভাবে সামনে নিয়ে আসে যে ঘা শিউরে উঠে। আর শুধু ব্যক্তিগতভাবেই না, পারিবারিক জীবনেও এটা ঈমান আর শক্তির এক অসাধারণ উৎস হিসেবে কাজ করে। তো এখানে একটা প্রশ্ন আসতেই পারে, তাই না, যে আমাদের প্রিয় নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি কেন এই সূরাটাকে এত বেশি গুরুত্ব দিতেন? নিশ্চয়ই এর পেছনে কোনো গভীর রহস্য বা প্রজ্ঞা লুকিয়ে আছে, তাই না? এর কারণটা খুব ইন্টারেস্টিং। দেখুন, জুমা হচ্ছে আমাদের জন্য একটা সাপ্তাহিক ইমান রিচার্জের দিন, তাই না? তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রায়ই জুমার খুতবায় এই সূরাটা তেলাওয়াত করতেন। কেন? যাতে গোটা উম্মার ইমান আবার জেগে ওঠে, যেন সবাই তাদের চূড়ান্ত জবাবদিহিতার কথা মনে করতে পারে। এটা ছিল প্রতি সপ্তাহে পুরো সমাজকে একটা আত্মসমালোচনার সুযোগ করে দেওয়ার মতো। আচ্ছা, চলুন এবার সূরার মূল বিষয়বস্তুর দিকে যাওয়া যাক। একটা জার্নির মতো, যা শুরু হয়েছে মৃত্যু দিয়ে আর শেষ হবে বিচার দিবসের সেই ভয়ঙ্কর বাস্তবতায় গিয়ে। এই আয়াতটা একবার খেয়াল করুন, আমি তার ঘাড়ের রগের চেয়েও নিকটবর্তী। মানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের থেকে দূরে নন, একদমই না। তিনি আমাদের শাহরগের থেকেও কাছে, আমাদের সবকিছু দেখছেন, সবকিছু শুনছেন, এমনকি আমাদের মনের ভেতরে যে কথাগুলো আমরা কাউকে বলি না সেটাও তিনি জানেন। সত্যি বলতে কি, শুধু এই একটা উপলব্ধি কিন্তু একটা মানুষের জীবন বদলে দেওয়ার জন্য যথেষ্ট। ভেবে দেখুন তো একবার, আমাদের কাঁধে সার্বক্ষণিক দুজন ফেরেশতা বসে আছেন। আমরা যাই বলছি, যাই করছি, সব কিছু সাথে সাথে রেকর্ড হয়ে যাচ্ছে, একটা শব্দও বাদ যাচ্ছে না। চিন্তা করা যায়? এই আয়াতটা কিন্তু আমাদের সন্তানদের চরিত্র গঠনের জন্য একটা অসাধারণ শিক্ষা, যে বাবা মা বা অন্য কেউ দেখছে না, কিন্তু আল্লাহ তো সবসময় দেখছেন। তাই একা থাকলেও নিজেকে সংযত রাখাটা জরুরি। মৃত্যু, এই একটা শব্দ, এই একটা বাস্তবতা যা থেকে আমরা সবাই পালাতে চাই, তাই না? কিন্তু এই আয়াতটা আমাদের চোখে আঙুল দিয়ে দেখিয়ে দেয় যে মৃত্যুর যন্ত্রণা একদিন সত্য হয়ে সামনে আসবেই, আর সেদিন বলা হবে, এটাই তো সেটা যা থেকে তুমি পালাতে চাইতে। মৃত্যু কোনো নোটিশ দিয়ে আসবে না, হঠাৎ করে চলে আসবে, আর তখন কোনো সেকেন্ড চান্স থাকবে না। আর তারপর সিংহায় ফুঁক দেওয়া হবে। ব্যাস, ওই এক ফুৎকারে পৃথিবীর সব নিয়মকানুন, সব ক্ষমতা, সব কিছু শেষ হয়ে যাবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একটা কথা মনে পড়ে যায়, তিনি বলতেন, আমি কিভাবে নিশ্চিন্তে হাসব যখন সিংগার দায়িত্বপ্রাপ্ত ফেরেশতা ঠোঁট সিংগায় লাগিয়ে আদেশের অপেক্ষায় আছে। এটা আমাদের বুঝিয়ে দেয় যে কিয়ামত কোনো গল্প বা কল্পনা নয়, এটা এক অবশ্যম্ভাবী বাস্তবতা। এখানে কি ভয়ঙ্কর একটা চিত্র তুলে ধরা হয়েছে দেখুন। দুটো ফাইনাল ডেস্টিনেশন। একদিকে জাহান্নামকে জিজ্ঞেস করা হবে, তুমি কি পূর্ণ হয়ে গেছ? সে উত্তরে বলবে, আরও আছে কি? কি ভয়াবহ! আর অন্যদিকে জান্নাতকে মুত্তাকিদের জন্য একদম কাছে নিয়ে আসা হবে। তাদের জান্নাতের কাছে যেতে হবে না, জান্নাতি তাদের কাছে চলে আসবে। সুবহানাল্লাহ। এটাই প্রমাণ করে এই সূরা শুধু আমাদের ভয়ই দেখায় না, বরং অনেক বড় আশার কথাও বলে। তো এত সব ভয়ঙ্কর সতর্কবার্তা শোনার পর মনে প্রশ্ন আসতেই পারে, তাহলে এখন আমাদের করণীয়টা কি? শুধুই ভয় পেয়ে বসে থাকব? না, চলুন এবার আমরা দেখব এই জ্ঞানকে কিভাবে আমরা আমাদের নিজেদের পরিশুদ্ধি আর পারিবারিক জীবনে কাজে লাগাতে পারি। দেখুন, এই জ্ঞানটা কিন্তু শুধু জানার জন্য না, এটা হচ্ছে পরিবর্তনের জন্য, একটা ট্রান্সফরমেশনের জন্য। সূরা ক্বাফ আমাদের আয়নার সামনে দাঁড় করিয়ে দেয় আর নিজেকে প্রশ্ন করতে শেখায়, আমি কি আদৌ প্রস্তুত? আমার জীবনের গাড়িটা কোন দিকে যাচ্ছে? এই সূরাটা আমাদের ভেতরকার অহংকারকে ভেঙে দেয় আর আমাদেরকে আমলের প্রতি সিরিয়াস করে তোলে। আলেমরা বলেন, কিছু নির্দিষ্ট সময়ে এই সূরাটা পড়লে এর প্রভাবটা নাকি আরও গভীর হয়। যেমন ফজরের নামাজের পর, এতে সারাদিনের জন্য একটা আল্লাহ সচেতনতা তৈরি হয়। আবার জুমার দিনে পড়া তো নবীর সুন্নত। আর আরেকটা খুব গুরুত্বপূর্ণ সময় হল রাতে ঘুমানোর আগে পরিবারের সবাইকে নিয়ে একসাথে আওয়াজ করে পড়া। এতে কি হয় জানেন? এই শিক্ষাগুলো সন্তানদের অবচেতন মনে গেঁথে যায়। বিশেষ করে যারা অভিভাবক, তাদের জন্য এটা একটা ছোট্ট গাইডলাইন হতে পারে। যেমন সপ্তাহে অন্তত একদিন পরিবারের সবাই মিলে সূরাটা শুনুন বা পড়ুন। তারপর সহজ করে এর অর্থটা নিয়ে আলোচনা করুন। বিশেষ করে ওই যে ফেরেশতারা সবকিছু লিখে রাখছেন, এই বিষয়টা। এতে তাদের মধ্যে একটা জবাবদিহিতার বোধ তৈরি হবে। তারা শিখবে কেউ না দেখলেও আল্লাহ দেখছেন। আর এই শিক্ষাটাই কিন্তু তাদের চরিত্র গঠনের মূল ভিত্তি হয়ে দাঁড়াবে। আর এটাই হচ্ছে আসল কথা। আমাদের মূল লক্ষ্যটা কি? লক্ষ্যটা হল সন্তানদেরকে ধরা পড়ার ভয় থেকে আল্লাহ দেখছেন এই চেতনায় নিয়ে আসা। যখন একটা শিশু কোনো খারাপ কাজ করা থেকে বিরত থাকে, শাস্তির ভয় না, বরং এই ভেবে যে আমার রব আমাকে দেখছেন, তখনই কিন্তু আসল পরিবর্তনটা আসে। এটাই হলো ইহসান। শেষ পর্যন্ত একদিন হাসরের ময়দানে আমাদের হাতে আমাদের আমলনামা তুলে দেওয়া হবে আর বলা হবে, পড়ো তোমার কিতাব। সেখানে কোনো কিছু ডিলিট করার, এডিট করার বা লুকিয়ে ফেলার কোনো সুযোগ থাকবে না। সবকিছুর হিসাব দিতে হবে।
সূরা ক্বাফ মূলত আমাদের সেই কঠিন দিনের জন্যই প্রস্তুত করে। তবে শেষ কথা হলো, এখনও সময় আছে, কিন্তু সেই সময়টা সীমিত। সূরা ক্বাফ একদিকে যেমন ভয় দেখায়, তেমনি আশাও দেয় যে তোমার সুযোগ এখনও ফুরিয়ে যায়নি। যদি আমরা আজ এই মুহূর্ত থেকেও ফিরে আসি, আল্লাহ আমাদের অবশ্যই ফিরিয়ে নেবেন। আমাদের আজকের এই বিশ্লেষণ হয়তো এখানেই শেষ হচ্ছে, কিন্তু আমাদের আমলের যাত্রাটা যেন এখান থেকে নতুন করে শুরু হয়। আল্লাহ আমাদের সবাইকে কবুল করুন। আমিন।
আজ যদি আমরা ফিরে আসি, আল্লাহ আমাদের ফিরিয়ে নেবেন।